পরের আয়াতে আল্লাহ বলেন, সূরা বাকারা একশো বত্রিশ নম্বর আয়াত, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন, ইসলাম নির্বাচন করেছেন, সাবধান, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবা না। তাহলে আগের আয়াত থেকে শিখলাম অভিভাবক ইসলাম পালন করবে, পরের আয়াত থেকে শিখলাম সন্তানকে ইসলাম পালনের উৎসাহ দিতে হবে। বিপরীত দিকে যদি ইসলামের পরিবর্তে অন্য কোনো সভ্যতা আমরা গ্রহণ করি তাহলে খবর আছে। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদের হাদিস চার হাজার একত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করল সে তাদের দলভুক্ত হয়ে গেল, এই বলেই গণ্য হয়ে যাবে। এইগুলো এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার, পাতলা পোশাক মুসলিম মেয়েরা পরিধান করবে। নাউজুবিল্লাহ বলেন। পোশাকের ক্ষেত্রে ইসলামের সুন্দর নীতিমালা আছে। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, তোমাদের সতর ঢেকে রাখবে, এমন পোশাক তোমাদেরকে দান করলাম। ওয়ারিশা, এবং সৌন্দর্যতার জন্য পোশাক দিলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, তাকওয়ার পোশাক এটাই হলো উত্তম পোশাক। সুবহানাল্লাহ। তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। এটা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। তিরমিজির হাদিস উনিশশো নিরানব্বই নম্বর হাদিস, এক হাজার নয়শো নিরানব্বই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। কোন ব্যক্তির অন্তরে যদি সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। সামান্য অহংকার থাকলে জান্নাতে যাবে না। একজন প্রশ্ন করলেন, ইন্নার রাজুলা ইউহিব্বু আইয়াকুনা সাওবুহু হাসানা ওয়া না'লুহু হাসানাতান ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কোন কোন ব্যক্তি আছে এমন যারা চায় তার জামাটা যেন উত্তম হয়, তার জুতাটা যেন উত্তম হয়। হুজুর, এটাও কি অহংকার হবে? অনেক ব্যক্তি পছন্দ করে তার পোশাকটা যেন উত্তম হয়, তার জুতা যেন উত্তম হয়। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। নবীজি বলেন, আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ পছন্দ করে।